প্রিয় দর্শক, এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে alibaba dot কমের চমৎকার একটি অপশন শেয়ার করব, যেই অপশনটা আপনাদের প্রতিনিয়ত কিন্তু কাজে লাগবে এবং কি অপশনটা অনেকেই পরিচিত এবং অনেকেই যারা এই অপশনটা চিনেন না বা কোনো অবগত নেই, তো তাদের জন্য কিন্তু ভিডিওটা। আপনারা আমি alibaba dot com নিয়ে ভিডিও দিয়েছিলাম, সেটা ভালো পরিমাণ একটা সাড়া পেয়েছি, তাই alibaba নিয়ে আমি বেশ কিছু ভিডিও তৈরি করছি। আর অবশ্যই যারা যেই বিষয়ে alibaba dot কমের ভিডিও চান অবশ্যই কমেন্টে মতামতটা জানাবেন, সেক্ষেত্রে আমি ওই বিষয় নিয়েই alibaba dot কমের ভিডিওটা তৈরি করে দিব। তো alibaba dot com আমরা অনেকেই ব্যবহার করি এবং কি alibaba dot com থেকে কিন্তু বাংলাদেশেও প্রোডাক্ট কিনা যায়। সেক্ষেত্রে আপনারা কিভাবে কিনবেন, alibaba dot কমে কীভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, এ টু জেড কিন্তু ভিডিও আমার চ্যানেলে রয়েছে, অবশ্যই ভিডিও দেখলে আপনি বুঝে যাবেন। এখানে alibaba dot কমে অ্যাকাউন্ট থাকা মানে অনেক কিছু, এবং এখানে চাইলে রিসেলিং করে ইনকাম করতে পারবেন। ইনকামের ক্ষেত্রে যদি বলি, এছাড়া ভাউচার রয়েছে, বিভিন্ন অপশন কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। তো আমরা আজকে যে অপশনটা সেটা হচ্ছে সার্চ করার, প্রোডাক্ট সার্চ করার একটি চমৎকার অপশন। সেটা হচ্ছে এই যে আপনি alibaba য় আসার পর সার্চ অপশনে আসলে ক্যামেরা নামে একটা অপশন পেয়ে যাবেন। যদি আপনি ক্যামেরা অপশনটা অন করেন, এখান থেকে অ্যালো করে দেন, সেক্ষেত্রে আপনি যে কোনো প্রোডাক্ট কিনতে চাইলে আপনি সরাসরি এখান থেকে কিন্তু সেটার মানে ফটো তুলে তারপর সেটা সার্চ দিলে alibaba dot কমে চলে আসবে। যেরকম আমি যদি এটার একটা ফটো তুলি, সেক্ষেত্রে দেখতে পারবেন এই প্রোডাক্টটা alibaba dot কমে অ্যাভেলেবেল এবং কি সকল প্রকার ডিটেলস সহ চলে আসছে, কত ডলার কত টাকা সব কিছু দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটার কিন্তু প্রাইস এবং কি সেম প্রোডাক্ট কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। তো এভাবে কিন্তু alibaba dot কমে আপনি মানে এই জিনিসটা সার্চ করে কিন্তু কিনতে পারবেন একদম সহজেই। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা চলে আসছে। আর এখানে হ্যান্ডেল বা হ্যান্ড গ্রিপতে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি আমরা হ্যান্ড গ্রিপের প্রোডাক্টগুলো চলে আসছে। এখানে যদি আপনি কিনতে চান সেক্ষেত্রে ক্লিক করলেই কিন্তু এটা আমরা টাইটেলে ক্লিক করব, যেভাবে কিনতে হয়। তারপর চ্যাট রয়েছে, চ্যাট করে তারপর কিন্তু কিনতে পারবেন, বা সেন্ট ইনকোয়ারিতে গেলেও চ্যাট করে কিন্তু কিনতে পারবেন। এখনকার বেশিরভাগ প্রোডাক্টই কিন্তু চ্যাট করে কিনতে হয়, মানে এখানে কথা বলে তারপর কিন্তু অ্যাড টু কার্ট রয়েছে, স্টার্ট অর্ডার রয়েছে, এটা দেখতেছেন সরাসরি স্টার্ট অর্ডারে ক্লিক করতে পারবেন। এছাড়া পনেরো পার্সেন্ট পর্যন্ত একটা এক্সট্রা কিন্তু ইনকাম রয়েছে। এই যে দেখতেছেন কালার কম্বিনেশন রয়েছে, তো এভাবে কিন্তু স্টার্ট অর্ডারে গিয়ে আপনি কিন্তু অর্ডারটা করে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আশা করি কিছু বুঝাতে পেরেছি। ভিডিওটা যদি ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে আপনাদের সকল প্রকার মতামত জানিয়ে দিবেন। চ্যানেলটিতে যারা নতুন আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।